যেখানে কেউ নাই সেখানে আমি যাই। প্রতিদিনের মতো নতুন নতুন তথ্য দিতে আমি এই মুহূর্তে হাজির হয়েছি মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার শায়েস্তা ইউনিয়নে শাহরাইল সিদ্ধাবাড়ি। আমার পিছনে যদি আপনাদের একটু দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকেই বাঁশখুঁটি, সাপল, বিভিন্ন ধরনের যে এগুলো আছে, সকল কিন্তু ব্যস্ততার মধ্যে আছে, অর্থাৎ কিছু একটা করার উদ্দেশ্যে। যেটি সে বিষয়টা আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে ঘর তোলার জন্য যে আগামী বুধবার থেকেই মেলা শুরু, এই শাহরাইল সিদ্ধাবাড়ি মেলা। এই মেলাটি শাহরাইল ঐতিহ্যবাহী মেলা, অনেক বছর আগে থেকে এই মেলা প্রতি বছরই এখানে হয়ে থাকে। এখানে দূর দূরান্ত থেকে লোকজন এখানে আসে, কেউ মানত নিয়ে, কেউ দেখার জন্য, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে কিন্তু কয়েকটি ঘর তোলা হয়েছে। এখানে এই মেলাটি মাসব্যাপী, এই শাহরাইল সিদ্ধাবাড়ি মেলাটি মাসব্যাপী হয়ে থাকে। এর পাশে কিন্তু যে মিষ্টি, যে শাহরাইল যে বড় বড় মিষ্টিগুলো এখানে কিন্তু সেগুলো তৈরি হয় এবং দূর দূরান্তের লোকজন যারা আসে, বড় ধরনের যে মিষ্টিগুলো সেটি কিন্তু তারা খাবার জন্য এবং কেউ দেখার জন্য আসে। দেখতে পাচ্ছেন যে চতুর্পাশেই কিন্তু এই বাঁশখুঁটি যেখানে রাখা হয়েছে এবং এই যে পাশটা দেখতে পাচ্ছেন যে খোলা, সেখানে কিন্তু ঘর তোলা হবে এবং ঘর তুলে এই আগামী বুধবার থেকে কিন্তু এই মেলা শুরু, যেটি আপনারা দেখতে পাচ্ছেন বা আপনারা যদি আসেন।
তোরই তো আমি এটা তোর ব্যবসা।
কথা বলেন।
এটা হচ্ছে শাহরাইল সিদ্ধাবাড়ির মেলা। এই মেলা হচ্ছে 410তম। এটা সিংগাইর মানিকগঞ্জ ডিস্ট্রিক্টের ঐতিহ্য। এই মেলাটা আসলে দূর দূরান্ত সুদূর ইন্ডিয়া থেকে ওই মেলায় এখানকার ভক্ত আছে, ইন্ডিয়াতেও সেখান থেকে আসে। এটা আসলে হিন্দু সম্প্রদায়ের সিদ্ধা, যে তাদের আসলে পরিবারের কবরও আছে এখানে। যে এটা হচ্ছে যেই মন্দির, যেই মন্দিরে ওদের একটা ঠাকুর থাকে, সেটা স্বর্ণের, যে বছরে একবার সে এখান থেকে বের হয়, মানত থাকে। আর যেই মানত টানত করে যেখানে, যেখান থেকেই সেই মানত গাছ এখান থেকেই সেই মানতের ফল ফ্রুটের উপরে ছেলেদের ওজন দেওয়া হয়, তারপর সেই ফ্রুটসগুলি ভক্তবৃন্দর মাঝে বিলিয়ে দেওয়া হয়। এটা
আগামী বুধবার।
হ্যাঁ, আগামী বুধবার থেকে এটা প্রথম মেলা, যে এটা আসলে দেখার মতো বা অনেক ঐতিহ্যবাহী একটি মেলা। এই মেলাতে আসলে যারা আসছে তারা আসলে আমাদের এই এলাকা অনেক দূরে যদি আমরা চলে যাই, সেখান থেকেও দেখা গেছে এই মেলার নাম বললেই যে আচ্ছা শাহরাইল সিদ্ধাবাড়ি মেলা, এই সেই মেলা। এখন কথা বলবেন অরিজিনাল সাংবাদিক।
প্রিয় দর্শক, এক বড় ভাই কথা বললেন, আপনাদেরকে এই মেলার বিষয়ে কিন্তু বিস্তারিত জানালেন, যিনি যাকে ক্যামেরা দেখতে পাচ্ছেন যে আসলে এই মেলার চতুর্পাশটা যদি আপনাদের ঘুরে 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 দেখায়, যদি আপনারা যদি একটু দেখে থাকেন, যেটি বললেন এই গাছটি কিন্তু এখানে কিন্তু সে মানত, যে যাদের মানত থাকে তাদের কিন্তু ফল ফল দিয়ে এখানে এই মানবের সেই এক পাশে দাঁড়িপাল্লা, ফল এক পাশে কিন্তু সেই তাকে রাখা হয়। আর এই সেই যে সিদ্ধ বাড়ি দেখায় আপনাদের, এখানে কিন্তু প্রতি বছরই সাধুরা থাকেন এবং দূর দূরান্ত থেকে যারা লোকজন আসেন তাদের থাকার জন্য কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে দোতলা ভবন নির্মাণ করা হয়েছে। সব কিছু মিলে এই মেলাটি আসলে অনেক সুন্দর, প্রতি বছরই জমে থাকে। তো প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই মেলাতে আসবেন। সবাই সুস্থতা কামনা করে আমি ইমরান বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।